গেমটা সল্ট চাকরি। আচ্ছা,
ওইটা তো জানো।
কি হচ্ছে?
লাইট মারছি।
কে?
পিঙ্কি দিদি।
কেন রে?
বল বাবু, তুই দাঁড়িয়ে কিছু কর।
আচ্ছা, ওকে মিষ্টি বৌদি অবশ্যই বলবো, বলো। কিন্তু তুমি দুর্গা পুজোর জন্য এত ইনভাইট করছো, কিন্তু বিশ্বকর্মা পুজোর জন্য ইনভাইট করলে না, এত কিছু হয়েছে তাই না? কই আর কমেন্টস আসছে না কেন? সবাই কমেন্টস করতে থাকো, না হলে কিন্তু কমেন্টস আসবে না। কেউ থেমে থাকবে না, একটু একটু যেও কমেন্টস করো, হাই লেখো, হেলো লেখো, যাই লেখো, লিখতে থাকো, না হলে কমেন্টস আবার বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এইবার আমাদের বাড়ি এসো, দুর্গাপূজায় খুব ভালো পূজা হয়, খুব ভালো মেলা হয়। আচ্ছা, তোমাদের ওখানে অনেক বড় মেলা হবে আমি জানি, রায়গঞ্জ মানে অনেক বড় জায়গা, ওখানে তো হবেই, তাই না? মনে ছিল না মিষ্টি বৌদি, হ্যাঁ মনে করিয়ে দিলাম বলো।
কমেন্টস পড়ো মিষ্টি বৌদি। হ্যাঁ গো পড়ছি, মনে ছিল না মিষ্টি বৌদি লিখেছো তুমি। হ্যালো আন্টি, কেমন আছো? ভালোই আছি, তুমি কেমন আছো? আজ কি খাওয়া হচ্ছে বললি তাহলে? রুটি, সবজি তরকারি, এখানে হলো পাকাল মাছের তেল ঝাল, সিঙ্গারা। জাস্ট তুমি কি খেয়েছো? রঞ্জিতা ঘোড়াই, তুমি কি খেয়েছো? অরবিন্দ, তুমি কি খেয়েছো? বৌদি আমার কমেন্ট দেখতে পাচ্ছ? হ্যাঁ আন্টি আমি ম্যাগি খেয়েছি। আচ্ছা রঞ্জিতা নয়, রনিতা। আচ্ছা আচ্ছা রনিতা, হ্যাঁ হ্যাঁ ঠিক। খুব ভালো লাগলো মিষ্টি বৌদি। হ্যাঁ খুব ভালো, তোমার সঙ্গে গল্প করলে আমার খুব খুব ভালো লাগে, খুব খুশি লাগে। এত ভালো ভালো মানুষ আছে দুনিয়াতে, কত সুন্দর কথা বলে। আন্টি তোমার স্মাইলটা খুব কিউট। এখন পর্যন্ত স্মাইল তো হয়নি, তো যাই হোক, ভালো বলে যখন ভালোই।